ছোট পর্দার অভিনেত্রী সাফা কবির আশফাক বিপুলের এয়ারটেলের একটি বিজ্ঞাপন চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি মিডিয়া জগতে পা রাখেন। এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে নাটকের পাশাপাশি বিভিন্ন ওয়েব ফিল্মের অভিনয় করে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। সাফা কবিরের বিয়ে নিয়ে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। কেমন হবে সাফা কবিরের জীবনসঙ্গী, এ নিয়েই তিনি এখন পর্যন্ত কোনো মুখ খোলেননি। তবে অবশেষে তিনি মুখ খুলেছেন, আপনারা আমার বিয়ে, মেহেদি, হলুদ ইত্যাদি আর কোনো নিয়ে প্রশ্ন করবেন না, যেদিন হবে ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, এমনটাই বলেছেন এই ছোট পর্দার অভিনেত্রী। তিনি দোয়াও চেয়েছেন যাতে তিনি তাড়াতাড়ি জীবনসঙ্গী খুঁজে পান। জীবনসঙ্গী ভালো মনের মানুষ হওয়াটাই গুরুত্বপূর্ণ উল্লেখ করে এই অভিনেত্রী বললেন, যদি একটা খুব ভালো মনের মানুষ বা একটা ভালো মনের সঙ্গী আমার দেখা হয় তাহলে হয়তো খুব ভালো হবে। ব্যক্তিটা মিডিয়া হবে নাকি মিডিয়ার বাইরে হবে এসব নিয়ে চিন্তা করি না, যেটা যে কেউ হতে পারে, একটা ভালো মনের মানুষ হওয়াটা গুরুত্বপূর্ণ। আমি আসলে খুব ঘরকোনা একটা মেয়ে, বাসায় থাকতে খুব বেশি ভালোবাসি। এদিকে আমার বন্ধুরা আমাকে বলে আমি নাকি অলস, বাসা থেকে বের হতে একদম পছন্দ করি না। আসলে এটা মিথ্যা। আমি আসলে আমার পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করি বেশি। আমি আমার মাকে সময়টা দিই বেশি। আমার পছন্দ মতো খাবার রান্না করি এবং আমি সেটা পরিবারকে নিয়ে উপভোগ করি।